জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ঢাকা জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে এই ধামরাই উপজেলায়। এখানে সাধারণ মানুষের যে সমস্যা, সেই সমস্যা এবং কি দুর্ভোগের নানা বিষয় তুলে ধরার চেষ্টা করেছি বিগত বা গত পূর্বের যে সংবাদগুলো রয়েছে সেখানে। এছাড়াও এখন যে আমি সোমভাগ যে ইউনিটিতে আছি, এখানে সাধারণ জনগণ আমার সঙ্গে উপস্থিত আছেন। তারা বলবেন আসলে তাদের যে দুর্ভোগের কথা, তারা আসলে কতটা পেয়েছেন বিগত বছরগুলোতে, কতটা পাননি, সেসব বিষয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত আছেন। শুরুতে একটু জানতে চাই আপনাদের কাছ থেকে যে এই যে আপনাদের এই ইউনিয়নটি বা ধামরাই উপজেলা, এখানে আসলে অনেক ধরনের সমস্যা দুর্ভোগে আছেন সাধারণ মানুষ। আপনার কাছে কি মনে হয় কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা বলে মনে করছেন?
সারা বাংলাদেশের মধ্যে ধামরাই থানা একটা ঐতিহ্যবাহী থানা। এখানে ষোলোটা ইউনিয়ন, একটা পৌরসভা নিয়ে এই ধামরাই থানা গঠিত। এখানে লক্ষ লক্ষ লোকের বসবাস। বিগত ফ্যাসিবাদী আমলে পনেরো ষোলো বছরের মধ্যে ধামরাইতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাটগুলা। এখানে রাস্তাঘাটের ভীষণ সমস্যায় আমরা ধামরাইবাসী ভুগছি দীর্ঘদিন। বিশেষ করে কালামপুর থেকে টাঙ্গাইলের একটা হাইওয়ে রাস্তা হচ্ছে ফোর লেনের, এই রাস্তাটা চার বছর যাবৎ কাজ চলতেছে, কিন্তু কাজের কোনো গতি নেই। দীর্ঘদিন এই এইখানে লক্ষ লক্ষ লোকজন প্রতিদিন যানজটে ভুগে। আরও উপজেলার অনেক গুরুত্বপূর্ণ রাস্তাগুলো আছে, এগুলোর মধ্যে জনগণ ভোগান্তির মধ্যে চলছে প্রতিনিয়ত। আমি এই লাইফের প্রোগ্রামের মাধ্যমে আমি আসলে অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং রাস্তাঘাটের যে ডিপার্টমেন্টগুলো আছে এর এদের দৃষ্টি আকর্ষণ করছি, ধামরাই এই রাস্তাঘাটগুলোর দিকে যেন তারা নজর দেয় এবং ধামরাইবাসীকে এই ভোগান্তির হাত থেকে যেন তারা রক্ষা করে।
অসংখ্য ধন্যবাদ। জানতে চাই আপনার কাছে যে তিনি রাস্তাঘাটের বিষয় নিয়ে কথা বললেন, আপনার কাছে কি মনে হয় চিকিৎসা মানটা কেমন এখানকার?
এখানে চিকিৎসার মানটা হচ্ছে যে আমাদের যে বর্তমানে বিগত দিনের যে ফ্যাসিস্ট সরকার ছিল তাদের অগোছালো শাসন ব্যবস্থার কারণে আমাদের শিক্ষার ব্যবস্থা শুধু ধামরাইতে নয়, সারা বাংলাদেশেই ব্যাহত হয়েছে। তারা নিজের স্বার্থকে বড় করে দেখেছে, জাতির স্বার্থ তারা দেখে নাই।
এখানকার কি অবস্থাটা এখন, শিক্ষার মান বা চিকিৎসার মানটা কেমন?
শিক্ষা এবং চিকিৎসার মান সব দিক দিয়ে আমাদের ধামরাইতে অন্য অন্য জায়গার তুলনায় শিক্ষা চিকিৎসা ব্যবস্থা ভালো, কিন্তু বিগত দিনে যে সাড়ে পনেরো বছর স্বৈরাচার সরকার ক্ষমতায় ছিল শিক্ষাক্ষেত্রে এবং চিকিৎসা ক্ষেত্রে।
আমি আসবো, অবশ্যই আসবো, একটু কিছুক্ষণ মধ্যে আমরা হয়তো সময় নিয়ে আবার আসবো, ফিরে আসবো। আপনার কাছে একটু জানতে চাই যে শিক্ষার মান উন্নয়নে আসলে কি করা প্রয়োজন, বা একটা ভালো কোনো বিশ্ববিদ্যালয় নেই, ভালো কোনো কলেজ নেই, আমরা যতটুকু ঘুরেছি সারাদিন শুনেছি এই বিষয়গুলো, আপনার কাছে কি মনে হয়?
আসলে ধামরাই থানা একটি অত্যন্ত উন্নয়নশীল একটি এলাকা। এখানে দিন দিন ডেভেলপ হচ্ছে এবং উন্নয়ন হচ্ছে আস্তে আস্তে। কিন্তু আসলে শিক্ষার মান আমার যেটা বললেন উনি, যে শিক্ষার মানটার আসলে আমাদের উন্নয়ন হয় নাই। আমাদের এখানে যথেষ্ট প্ল্যাটফর্ম আছে শিক্ষার মানের, শিক্ষা প্রতিষ্ঠানের, কিন্তু সেটার উন্নয়ন ব্যাপকভাবে ব্যাহত হয়েছে। সেখানে যেমন আমরা বলতে পারি যে আমাদের যে শিক্ষক নিয়োগের ব্যাপারটা, সেখানে ব্যাপক কারচুপি ছিল। তারপরে শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যারা তদারকি করেছে, মানে ম্যানেজিং গভর্নিং বডি যেটাকে বলা হয়, সেখানে ব্যাপক কারচুপি ছিল, যে কারণে আসলে শিক্ষার মানটা ওইভাবে যেভাবে উন্নয়ন হওয়ার কথা ছিল সেইভাবে উন্নয়ন হয়নি। আর আপনি একটা কথা বলেছেন যে আমাদের ধামরাইতে আসলে কোনো ইউনিভার্সিটি নেই, আমাদের বাচ্চাদেরকে অনেক দূর দূরান্তে নিয়ে যেতে হয় ইউনিভার্সিটিতে পড়ানোর জন্য, ভালো একটা কলেজ নেই। আমি এই সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের এখানে ভালো একটি কলেজ, ভালো ইউনিভার্সিটি এগুলো হইলে আমাদের এলাকাবাসীর জন্য খুবই উপকৃত হবে।
অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে একটু জানতে চাই যে শিক্ষার মান, এক্ষেত্রে আমি ঢাকা আরিচা মহাসড়কে আমি একটি ভাগাড় দেখেছি, হ্যাঁ, বিশেষ করে ময়লা ফেলার কোনো নির্ধারিত কোনো জায়গা নেই, তো এই বিষয়টা আসলে কতটা ভুক্তভোগী?
ধন্যবাদ আপনাকে। আমি আসলে পৌরসভার একজন নাগরিক। পৌরসভার নাগরিক হিসেবে আমি বিগত দিনে দেখে আসছি আমাদের নির্দিষ্ট কোনো ময়লা ফেলানোর কোনো জায়গা নেই। আমরা বিভিন্ন সিটি কর্পোরেশন আমরা গিয়েছি, সেখানে দেখছি যে ঘর করে চারদিকে দেয়াল করে একটা বদ্ধ জায়গা সেখানে ফেলবে, তারপরে বজ্র নির্দিষ্ট জায়গা ওখান থেকে আবার আরেকটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাবে। কিন্তু বিগত দিনে আমরা ধামরাই পৌরসভায় আমরা এই কখনো কখনো দেখি নাই। আমরা মাঝে মাঝে দেখছি রাস্তার কারোর বাড়ির পাশে ময়লা ফেলে গেছে। আবার ঢাকা আরিচা মহাসড়কে যেখানে একটা স্বনামধন্য একটা প্রতিষ্ঠান আছে বাংলাদেশ বেতার, সেখানে আপনার ময়লার ভাগাড় বানানো হয়েছে, কিন্তু আমি কিছুদিন আগে দেখছি রাস্তার মাঝখানে পড়ে আছে। তো সেটা এই এইটার প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য সবাইকে সংশ্লিষ্ট যারা আছে এদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এটার উত্তরোত্তর সমাধান করা দরকার। ধামরাই পৌরসভাও জিনিসটা আমরা ফেস করি, এটাও আমাদের আসলে এ থেকে আমরা মুক্তি চাই। আমাদের বাচ্চা কাচ্চারা এইসব গন্ধ, যে এটা দুর্গন্ধের জন্য তাদের স্বাস্থ্যের ক্ষতি হয়, এটা আমি দৃষ্টি আকর্ষণ করছি।
অসংখ্য ধন্যবাদ, আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত নয়টায় থাকছে। এই সমস্যা সমাধানে বা উত্তরণে নীতি নির্ধারকরা আসলে কি বলছেন সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।